আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
এখানে বাল্ব হোল্ডার দিয়ে এখানে হ্যান্ডেলটা দিয়ে ঝুলিয়ে রাখলে আলোটা বেরোবে, ভালো লাগবে।
Kumor Kumor আমাদের সমাজের এক ঐতিহ্যবাহী শিল্পী সম্প্রদায়। কুমোররা নিজ হাতে মাটি দিয়ে হাঁড়ি, কলস, প্রদীপ, ঠাকুরের মূর্তি এবং অন্যান্য পাত্র তৈরি করেন। দুর্গাপুজো, সরস্বতী পুজো বা কালী পুজোর সময় তাদের কাজ বহুগুণে বেড়ে যায়।
বর্তমান সমাজে মাটির জিনিসপত্রের চাহিদা অনেক কমে যাচ্ছে। আমরা হয়তো কেউ জানি না মাটির জিনিসপত্র ব্যবহার করা কতটা উপকার।
কিন্তু আমরা সবাই বাজারে নানান ধরনের জিনিস ব্যবহার করে থাকি, তাই নিজেকে সুস্থ রাখার জন্য মাটির জিনিস ব্যবহার করা উচিত।
প্লাস ধূপকাঠি, এটার সঙ্গে মোমবাতি প্লাস ধূপ দুটোই কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো ধূপ, বাহ।
এগুলো হ্যাঁ গুনুচি
এগুলো হচ্ছে পঞ্চপ্রদীপ, এগুলোর উপরে ওই প্রদীপগুলো লাগানো হবে।
গুনুচি।
হুম, এটা পঞ্চম প্রদীপ।
যে এটা দারুণ লাগছে, সুন্দর লাগছে।
এটা হলো আশ্চর্য প্রদীপ।
এটা চায়ের কেটলি, চায়ের, হ্যাঁ দারুণ লাগছে।
এটা চার কেটলি, বাহ, খুব সুন্দর লাগছে তো, দারুণ দারুণ।
এই যেটা ইয়ে ম্যাজিক প্রদীপ,
কোনটা?
ম্যাজিক
ম্যাজিক প্রদীপ এদিক দিয়ে সর্ষের তেল, হ্যাঁ এই যে আশ্চর্য প্রদীপ, ম্যাজিক প্রদীপ, হ্যাঁ এটা
আশ্চর্য প্রদীপ। আচ্ছা, আলিফ লায়লার যে মানে একটা ইয়ে ছিল।
কেমন ওটা করে?
এই দিক দিয়ে তেল দিতে হবে, সিদ্ধ করে এদিক দিয়ে খুলতে দেবে, জ্বলবে, তেলটা নিচ দিয়ে পড়বে না।
হ্যাঁ
এটা বলে ম্যাজিক প্রদীপ।
আচ্ছা, ম্যাজিক প্রদীপ মানে আশ্চর্য প্রদীপ, দারুণ
দারুণ লাগছে, এই
এই যে এটা এটা
দারুণ।
সুন্দর সুন্দর ময়ূরের মতো মটিনদানি,
মটিনদানি,
এই ময়ূরের মতো দেখতে লাগছে,
এটা ধূপদানি।
ধূপদানি,
বাহ।
অনেক মাল, অনেক মাল, মালগুলো এখন মানে পূজার টাইম তো, এই লক্ষ্মী পূজার মালগুলো বানালে আবার
মাল জিনিস শেষ করতে পারবো না।
এই যে ঠাকুমা, ঠাকুমা দূর থেকে আমাদেরকে বলছে কোনটা কোন কাজে লাগে।
চায়ের কাপ, এগুলো দিয়ে চা খাই আমরা।
বাল্বটা লাগাতে হবে, এখানে বাল্ব, হ্যাঁ এখানে তার হোল্ডার দিয়ে এখানে ইয়ে আছে, হ্যান্ডেল বানাতে হবে, হ্যান্ডেলটা দিয়ে ঝুলিয়ে রাখলে আলোটা বেরোবে, ভালো লাগবে।
আচ্ছা, কালার বাল্ব। হুম, আচ্ছা আচ্ছা, সুন্দর লাগবে। এখানে কতদিন হলো কাকিমা এখানে বানাও এগুলো?
এটা অনেক দিন ধরে বানাচ্ছি আমরা, অনেক শ্বশুর, শ্বশুরের বাপ, তার বাপ সবাই বানাতো আগে প্রদীপ বানাতো, এখন উন্নত জিনিস বানাচ্ছি সবাই।
মোটামুটি কত বছর? ও
মানে ঘর ধুতে হতে এই যে বাইরে সব মাল, হ্যারিকেন, পঞ্চপ্রদীপ, এক প্রদীপ, মানে বিভিন্ন রকমের মাল, প্রদীপ সেট, বড় বড় প্রদীপ সেট।
আচ্ছা
আমাদের Raiganj এ কম্পিটিশন হয় না, কম্পিটিশনে প্রাইজ প্রাইজ লাগে আমাদের প্রতি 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 মাসে, প্রতি বছরে বছরেই হয়।
দক্ষিণ দিনাজপুরে হয়ে গেছে তো মনে হয়, দক্ষিণ দিনাজপুর ডিআইসির হয়ে গেছে।
আচ্ছা, তাহলে প্রাইস পাও না তোমরা?
হ্যাঁ প্রাইজ পাওয়া আছে আমাদের, প্রায় দু দুটা দুই স্বামী স্ত্রীরই আছে করানো আমার।
ও বাহ,
কার্ড আছে, সার্টিফিকেট আছে, সরকারি কার্ড করা আছে, যেটা আমাদের সরকারি হস্তশিল্প মেলা করতে গেলে কার্ডটা লাগে, তার জন্য।
হুম, বাহ।
কম্পিটিশন কবে হয় ওটা, কোন সময়?
কম্পিটিশন লক্ষ্মী পূজার পরেই হবে।
লণ্ঠন কত সুন্দর লাগছে।
মাটির সামগ্রী তৈরির জন্য তারা প্রথমে বিশেষ ধরনের পলিমাটি সংগ্রহ করেন। তারপর মাটি ভালো করে প্রস্তুত করা হয়। চাকার মাধ্যমে মাটি ঘুরিয়ে আকার দেওয়া হয়। শুকানোর পর চুল্লিতে পুড়িয়ে তা শক্ত ও টেকসই করা হয়। মূর্তি বা সামগ্রীর রং ও নকশা দিয়ে ভালো করে সাজানো হয়। বিভিন্ন মেলায় কুমোরদের তৈরি পণ্য বিক্রি করা হয়।
বাংলায় বিভিন্ন স্থানে কুমোরদের বস্তি দেখা যায়।
Kunor আমাদের Kunor আদর্শ গ্রাম, Kunor হাটপাড়া। আপনার যদি মাল যদি কেনার মতো থাকে আর ভালো ভালো মাল তৈরি হয়, আসবেন, দেখবেন, দেখে চয়েস হলে কিনে নেবেন, কিনবেন।
কি কি মাল বানানো হয় একটু বলে দাও।
এখানে সব মাল তৈরি হয়, হ্যারিকেন, পঞ্চপ্রদীপ, ধূপদানি, মোমদানি, থালা, থালা বাটি, গ্লাস, জগ, মানে আপনি বিভিন্ন রকমের জিনিস তৈরি হয়। মেয়েদের সব মাটির মালা মাল মালা তৈরি হয়, গয়না তৈরি হয়।
গয়না তৈরি হয়। বাহ।